সংঘ নিজেদের ভুল বুঝতে পেরেছে, সেই কারণেই এবার নয়া ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছে বঙ্গ bjp র। পথ চলা শুরু হবে নতুনভাবে। তার কারণ এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়াতে রাজি হচ্ছে সংঘ। এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রতিবেদনে পাবেন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে 2026-কে কেন্দ্র করে রীতিমতো বেশ কয়েকটা প্রশ্ন উঠে আসছে বঙ্গ bjp র দিক থেকে। যে বঙ্গ bjp র পক্ষ থেকে যে বারবার একটা প্রশ্ন উঠে আসছিল, যে বারবার বলা হচ্ছে যে রাজ্য সভাপতি কে হবে, হাল কে ধরবে, এই বিষয়টা নিয়ে কিন্তু খোদ বঙ্গ bjp র প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মীর মনে প্রশ্ন রয়েছে। অন্যদিকে সংগঠনকে ঢেলে সাজাতে হবে, কিন্তু সময় কোথায়? এত দিন ধরে কেন অপেক্ষা চলছে রাজ্য সভাপতি নির্ধারিত হতে? এত সময় ধরে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যখন লড়াই, সে আন্দোলন বা লড়াইটাকে সেইভাবে এনার্জি দেওয়া যাচ্ছে না? কেন এখনো পর্যন্ত সেই ব্লু প্রিন্ট তৈরি হচ্ছে না যে বঙ্গ bjp তে কিভাবে আমরা হাঁটবো, চলবো, সিদ্ধান্ত নেব, কিভাবে আমরা আগামী বা আসন্ন নির্বাচনগুলোতে লড়াই করব। এবারে মনে হচ্ছে এই সমস্ত প্রশ্ন যেগুলো bjp র কর্মীদের মনে ছিল তার অবসান ঘটতে চলেছে। একদিকে যেখানে bjp র পক্ষ থেকে বলা হচ্ছে যে মকর সংক্রান্তির সময়, ওই সময়টার আগে কোনো ডিক্লারেশন হবে না, তাই এতদিনের অপেক্ষা এবং রাজ্য সভাপতির নামটা কিন্তু এবার চূড়ান্ত হতেই চলেছে। এর পরের প্রশ্ন, কেন এতটা দেরি আর কোন পথে হাঁটতে চলেছে বঙ্গ bjp? একটা বড়সড় বিষয়। তার কারণ দেখুন, যে কোনো ইলেকশনের আগে কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টিস তাদের কিন্তু একটা এজেন্ডা থাকে, তাদের কিন্তু একটা পথ থাকে বা দিশা থাকে, যার মাধ্যমে হেঁটে নির্বাচনী লড়াইটা তারা কিন্তু লড়ে। কিন্তু বঙ্গ bjp র ক্ষেত্রে একটা অদ্ভুত বিষয় বা একটা কনফিউশন কিন্তু সাধারণ মানুষের মনে তৈরি হচ্ছে দীর্ঘদিন ধরে। আর সেই কনফিউশনটা কি, যে আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp কি লড়াইটা দিতে চায়, টক্করটা দিতে চায়? কোথাও একটা যেন সাধারণ মানুষের এই কনফিউশনটা আছে। আর সেখানে সব থেকে বড় যে প্রশ্নটা উঠে আসে যে bjp মানে কেন্দ্রীয় bjp আর আমাদের রাজ্য সরকার মানে তৃণমূল কংগ্রেস, তাদের মধ্যে কোথাও একটা সেটিং আছে। এখানে বাংলার সঙ্গে কেন্দ্রীয় bjp র একটা সেটিং এর রাজনীতি চলছে, আর সেই কারণেই হয়তো অন্য রাজ্যতে ভালো ফলাফল করলেও বাংলাকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না bjp. আর এরপরেই একটা কনফিউশন তৈরি হয়। এমনকি bjp র অন্দর মহলে কিন্তু এই আলোচনাটা হয়, যদি কেন্দ্রীয় নেতৃত্ব একটু সজাগ হয় তাহলে হয়তো বঙ্গ bjp র হাল ফিরবে। এবং এই সব কিছুর মধ্যে RSS মানে সংঘের কথা উঠে আসছে, যে সংঘের প্রত্যেকটা সময় দেখা গিয়েছে যে মানুষ এটা নিয়ে চর্চা করেছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তারা কিন্তু একটু হলেও সফট, একটু নয় সেটা অনেক মাত্রায়, এমনটাই কিন্তু সাধারণ মানুষ বলে থাকে। সুতরাং সংঘ যতদিন নরম রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, ততদিন কিন্তু বঙ্গ Bjp র কিছু হবে না। এই কথাটা এক প্রকার বাংলার মানুষ মেনে নিয়েছে এবং এটাও বলা হয় যে সবটাই হয়তো দেখানো, সবটাই হয়তো প্ল্যান্টেড, আর মানে ভেতর ভেতর সবই ঠিক আছে, Mamata Banerjee, BJP, RSS সবই ঠিকঠাক আছে। কিন্তু এই যে মানুষের ধারণা, এতে করে সব থেকে বেশি মনোবল ভাঙছে কিন্তু বঙ্গ Bjp র যারা নেতা, যারা কর্মী, যারা রুট লেভেলের কর্মী তাদের। আর সেই কারণেই কিন্তু কোথাও একটা এফেক্টটা গিয়ে পড়েছে একেবারে সংগঠনে, যেটা এখন বলা হচ্ছে যে বঙ্গ Bjp র সংগঠন এই মুহূর্তে রীতিমতো ফাঁপা। সেটা একেবারে স্পষ্ট হয়ে গেছে কোথায়, যখনই bjp অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্ব একটা টাস্ক দিল যে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে সদস্য গ্রহণ যে একটা অভিযান সেটা চালাতে হবে, যেটার মাধ্যমে কিন্তু বলা যেতে পারে যে অ্যাসিড টেস্টে বঙ্গ Bjp কে দিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব, তাতে কিন্তু বঙ্গ Bjp র সাপে বর হয়েছে। কিভাবে সাপে বর হয়েছে? সাপে বরটা হয়েছে যে রীতিমতো কেন্দ্রীয় নেতৃত্ব মুখ থুবড়ে পড়েছে পারফরমেন্স দেখে। কারণ এখনো পর্যন্ত যেটা খবর, ওই প্রায় 40 লক্ষর মতো কিন্তু সদস্য গ্রহণ হয়েছে সম্ভব, যেখানে টার্গেট ছিল 1 কোটি, এবং বারবার বারবার কিন্তু ডেট পিছিয়ে দেওয়া হচ্ছিল, মানে আরো একটু সময়সীমা কেন্দ্রের তরফ থেকে বাড়িয়ে দেওয়া হচ্ছিল, কারণ পারফরমেন্স এতটাই বিলো লেভেল ছিল, পাস মার্কসটুকু কিন্তু পাওয়া যাচ্ছিল না। এবার এত কিছু করে তার মধ্যেও অনেকে বলছেন যে এর মধ্যেও জল মেশানো রয়েছে, এর মধ্যেও ফেক কিছু সদস্য গ্রহণ রয়েছে, অনেকে নাকি সিম কার্ড ডুপ্লিকেট করে, এগুলো সবই অভিযোগ, সিম কার্ড ডুপ্লিকেট করেও নাকি সদস্য গ্রহণ চলেছে। কিন্তু bjp যেটা বলছে, মানে বঙ্গ Bjp র পক্ষ থেকে যে কথা বলা হচ্ছে যে না, সবকিছু খুবই স্বচ্ছভাবে করা হয়েছে, সেই কারণেই সংখ্যা এত কম, কারণ আমরা যাকে তাকে সদস্যতে নিইনি, আমরা কিন্তু জল বেছে মেপে তবেই কিন্তু সদস্য গ্রহণের যে প্রক্রিয়া সেটা চালিয়েছি। সেটা একটা অন্য প্রসঙ্গ। এবার আসছি, সেটা হচ্ছে এই যে অভিযান, এই অভিযানে যখনই bjp মুখ থুবড়ে পড়েছে তখন বলা হচ্ছে যে আর সংঘের কিন্তু চোখ খুলেছে যে না, এবার আর এইভাবে মমতার প্রতি যে দুর্বল বা মানুষের মনে একটা ধারণা যে কোথাও একটা সংঘ কিন্তু মমতার বিরুদ্ধে সেভাবে হার্ডকোর যে রাজনীতি বা আন্দোলন সেটা করবে না। এই জায়গাটা মনে করা হচ্ছে যে RSS এর পত্রিকাগুলো পড়ে কিন্তু মনে করা হচ্ছে যে মুখপত্রগুলো রয়েছে সেইগুলো থেকে একটা কোথাও নির্যাস পাওয়া যাচ্ছে যে এবার সংঘের তরফ থেকেই বলা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করার, ফাইট দেওয়ার মতো এবার মুখ খোঁজো, যেটার সব থেকে বেশি অভাব। কারণ বলা হচ্ছে রাজনৈতিক মহল, বাংলার যে রাজনৈতিক মহলে এটাই সব থেকে বড় আলোচনা যে বঙ্গ bjp কেন মুখ থুবড়ে পড়ছে। তার অন্যতম কারণ হচ্ছে, কারণ হিসেবে যেটা আলোচনা চলছে সেটা হচ্ছে কোনো মুখ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, তার এগেনস্টে একটা ফেস দিতে হবে, যেই ফেসটাকে দেখে সাধারণ মানুষ ভরসা করবে যে হ্যাঁ, মমতা ব্যানার্জিকে না অমুককে ভোটটা দেওয়া যেতে পারে। কারণ বাংলার রাজনীতি অন্য রাজ্যের রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা। এই কথাটাই কোথাও একটা সংঘ হোক কিংবা bjp র কেন্দ্রীয় নেতৃত্ব কোথাও একটা কিন্তু বুঝতে পারছিল না, এই কথাটাই কিন্তু অনেকে বলছেন, আর সেখানেই সমস্যা। আগে যেটা করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে bjp কে কিন্তু, বঙ্গ bjp কে একটা ফেস দিতে হবে। সেটা কে হবেন না হবেন সে প্রসঙ্গে পরে আসছি, কিন্তু ফেস একটা কিন্তু লাগবে যার মাধ্যমে হেঁটে গিয়ে এই যে নির্বাচনী লড়াইটা লড়বে, যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে একেবারে সরাসরি কথা বলতে পারবে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা লেভেলের একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, তার বিরুদ্ধে একটা স্ট্রং এমন একজন ব্যক্তিকে দাঁড় করাতে হবে, মুখ দাঁড় করাতে হবে, সে পুরুষ হোক কিংবা মহিলা, যে রীতিমতো তৃণমূল কংগ্রেসের ভুল ত্রুটি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল ত্রুটি তুলে ধরবে। সংঘের মতো সফট রাজনীতি করবে না, রীতিমতো হার্ডকোর রাজনীতির প্রয়োজন রয়েছে যদি নিজেদের অস্তিত্ব বঙ্গ bjp বাংলায় বাঁচাতে চায়, যদি পালা বদল বাংলায় সত্যিই তারা চান, সেক্ষেত্রে কিন্তু এই সিদ্ধান্তটা নিতেই হবে। আর মনে করা হচ্ছে যে এতদিন পর সংঘের নাকি ঘুম ভেঙেছে, তারা এবার বুঝতে পারছেন যে না, বাংলার ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা ভুল হচ্ছে, আগে দিতে হবে একটা স্ট্রং মুখ। এবং সেই কারণেই কিন্তু এই আলোচনাটা এখন ভেতরে ভীষণ তুঙ্গে উঠেছে যে হ্যাঁ, একটা এমন ফেস এবার নির্বাচিত করা হোক যে কিনা বঙ্গ bjp র ফেস হবে, যে কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফেস হয়ে উঠতে পারবে। সেখানে অনেক নাম রয়েছে, dilip ghosh, sukanta majumdar, suvendu adhikari, শঙ্কর ঘোষ, এইদিকে আপনার মহিলাদের মধ্যে অগ্নিমিত্রা পাল, অনেক নাম রয়েছে, নামের সমস্ত আলোচনাও চলছে। কিন্তু এই সব কিছুর আগে সংঘ বা কেন্দ্রীয় নেতৃত্বকে তাদের বেশ কিছু স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, সেখানে কিছু কিছু পরিবর্তন আনতে হবে, তারপরে বাংলায় পরিবর্তনের কথা বঙ্গ bjp ভাবতে পারে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল বলছে। তার কারণ অন্য রাজ্য আর বাংলার রাজনীতিকে গুলিয়ে ফেললে চলবে না, কারণ যতবার বাংলায় কিন্তু বদলটা এসেছে, পরিবর্তন এসেছে, ততবার কিন্তু কোনো পার্টি থেকে বেশি কোনো একজন ব্যক্তি বিশেষে এসেছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে এক একটা অধ্যায় যদি আমরা দেখি, এক একটা জ্যোতি বসুর ক্ষমতায় আসা, জ্যোতি বসুকে দেখে তাদের পার্টিতে আসা, বুদ্ধদেব তারপরে যখন তার পরিবর্তে যখন সিএম হলেন, সেখানেও বুদ্ধদেবের একটা তার ফেস দেখে নির্বাচনটা সে সময় জয় করা হয়েছিল, সম্ভব হয়েছিল, এটা সবাই বলে থাকেন। এবং সব থেকে বড় যে পালা বদল আমাদের রাজ্যে, সেটা হচ্ছে বামফ্রন্ট সরকারের কে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা, সেটা কিনা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেস করে। এখনো পর্যন্ত যেটা বলা হয় যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ না। সুতরাং এবার যদি তৃণমূল কংগ্রেসকে সরিয়ে নতুন কোনো দল আবার ক্ষমতায় আসতে চায় এ রাজ্যে, সেখানেও কিন্তু একটা ব্যক্তি বিশেষ একটা ফেস তুলে ধরতে হবে। এই কথাটা নাকি এবার সংঘ বুঝেছে।
বোঝার পরে কি সিদ্ধান্ত নেয় সংঘ বা কেন্দ্রীয় নেতৃত্ব bjp র, এইদিকে প্রত্যেকটা মানুষ তাকিয়ে রয়েছে। সব থেকে বেশি খোদ বঙ্গ bjp র সদস্য, কর্মী, রুট লেভেলের যারা কর্মী তারা কিন্তু অপেক্ষায় রয়েছে। আদৌ কি হাল ফিরবে? আদৌ কি সংঘ নিজেদের ভুল বুঝে এবার নিজেদের স্ট্র্যাটেজিটা বদলাবে? কারণ সেখানেই হবে আসল বদল, আসল লড়াইটা শুরু হবে সেইখান থেকে, এমনটাই কিন্তু প্রত্যেকে বলছেন। আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ, সে কারণেই অবশ্যই the public poll breaking নিউজে কমেন্ট করে আপনাদের মতামত জানান যে সংঘের কি এই বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এবার সময় চলে এসেছে, এবার সেই চূড়ান্ত নামটা ঘোষণা করার সময় চলে এসেছে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। টিল then খুব ভালো থাকবেন।